তো হ্যালো বন্ধুরা, এখানে আমাকে একজন বলছে, দাদা SSC GD যে অনলাইন করবো, অনলাইন করার পর থেকে লাস্ট পর্যন্ত আমাদের একটু ডিটেলস ভিডিও বলো। তো সেটা আমি তোমাদের কাছে নিয়ে আসছি। দেখো, আমি একটু স্পিডে কথা বলি, বাট মনে হয় আমার কথাটা অনেকে বুঝতে পারে না, তা হয়তো স্কিপ করে চলে যায়, কিন্তু ধীরে ধীরে বলছি। দেখো, ফার্স্ট টাইম তুমি যে কোনো অনলাইন সেন্টারে গেলে মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের certificate, OBC, Aadhaar card, voter card, PAN card, photo সব কিছু নিয়ে যাবে। সেখানে রেজিস্ট্রেশন করে দিলে ST SC OBC যেটা আছে সেটা নিয়ে যাবে। অনলাইন করার সাথে সাথে তোমাকে জিজ্ঞেস করবে যে তোমার কি চয়েস দেওয়ার আছে, BSF, CRPF, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই দিয়ে দিবে। আমি তো বলবো ভ্যাকেন্সি যেটাই বেশি থাকে সেটা প্রথমে দেওয়াই বুদ্ধিমানের কাজ, আমি এটাই করেছিলাম, ঠিক আছে। তারপরে পরপর কম যেগুলো আছে সেগুলো দেওয়া উচিত, সব থেকে বেশি যেটা সেটাই, ঠিক আছে। বাজারে গেছো, জেলেবি বেশি পাওয়া যাচ্ছে, তুমি জেলেবিটাই কিনো, এটাই মাথায় টার্গেট রাখো। সেখানে দেখা গেল রসগোল্লাও আছে, কিন্তু রসগোল্লার সংখ্যা কম আছে, তুমি পাবে না ঘর আসার সময়, এটাই হচ্ছে ব্যাপার। তো সেরকমভাবে ওটাই দেওয়া উচিত। এরপর হচ্ছে অনলাইন করার সময় 200 টাকা লাগবে, একটা পেপার দিয়ে দিবে, তুমি যে অনলাইন করেছো তার প্রমাণপত্র, রেজিস্ট্রেশন নাম্বারও সব কিছু লেখা থাকবে। তারপরে পরীক্ষার জন্য পড়তে হবে। চাকরির ফর্ম ফিল আপ করার পরেই SSC GD প্রথমে পরীক্ষা হয়, এডমিট আসবে অনলাইনে, পরীক্ষা দিলে পরীক্ষার রেজাল্ট বেরোবে, সেখানে যদি পাস করে যাও তাহলে তোমার মাঠের জন্য ডাকবে, মাঠের জন্য ফোন করে কেউ ডাকবে না, তোমার অ্যাডমিট আসবে, অনলাইনের মাধ্যমে আসবে। মাঠে গেলে মাঠ পাস করার পরে তোমাকে মেডিকেলে ডাকবে, মেডিকেলেরও অ্যাডমিট আসবে। মেডিকেল পাস হয়ে যাওয়ার পরে তোমার সেখানেই মানে মেডিকেলের সময়ে ডকুমেন্টস চেকিং হয়, ওখানে অরিজিনাল ডকুমেন্টস দেখবে, জেরক্স কপি জমা করবে। যেটা তুমি অনলাইন করার সময় দিয়েছিলে সেটা তো চলে গেছে অনলাইন হয়ে, কিন্তু সেখানে অরিজিনাল পেপারের তোমার জেরক্স কপি জমা হবে, একটা ফাইল তৈরি হবে, সেই ফাইলটা তোমার চাকরি পাওয়ার সময় যেখানে ট্রেনিং হবে সেখানে তোমার পৌঁছে যাবে। এরপর ওখান থেকে কিছু না, ওরা বলে দেবে যে তুমি পাস করেছো, তুমি ঘর যাও, তোমাদের লিস্ট বেরোবে। তারপরে তুমি ঘর চলে আসলে, লিস্ট বেরোলো, নাম হয়ে থাকলে তোমার কোথায় ট্রেনিং পড়বে, কি পড়বে, জয়েনিং লেটারে সব লেখা থাকবে। মানে তোমাকে ফোন করে কেউ কিছু বলবে না। তোমার কি কি লাগবে দেখো, মানে আসবে পরীক্ষার জন্য একটা অ্যাডমিট আসবে, মাঠের জন্য অ্যাডমিট আসবে, মেডিকেলের জন্য অ্যাডমিট আসবে, ট্রেনিংয়ে যাবে তার জন্য একটা তোমার জয়েনিং লেটার আসবে। চারটা জিনিস তোমার কাছে সরকার থেকে আসবে। পারমিশন ছাড়া তো তুমি কোথাও যেতে পারবে না, ওটাই হচ্ছে পারমিশন। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।